নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ আর খুব সিম্পলভাবে তৈরি লাউ শাকের একটা নিরামিষ রান্না। যে কোনো নিরামিষের দিনে বা যে কোনো দিন এইভাবে আপনারা লাউ শাক বানিয়ে খেতে পারেন। খেতে অত্যন্ত সুস্বাদু হয়। গরম ভাতের সাথে এই রকম লাউ শাক থাকলে আমার মনে হয় অন্য কিছু লাগবে না। চলুন তাহলে আজকের এই একদম ঘরোয়া আর সিম্পল লাউ শাকের রেসিপিটা কি করে করছি দেখে নেওয়া যাক। লাউ শাক বানানোর জন্য এখানে আমি এক আটি লাউ শাক ভালো করে পরিষ্কার করে নিয়ে কেটে ধুয়ে নিয়েছি। লাউ শাক কেটে নেওয়ার পর কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হয়, বিশেষ করে পাতাগুলো। অনেক সময় পাতার মধ্যে ছোট ছোট পোকা বা ময়লা থাকে, তাই পাতাগুলোকে কিন্তু কাটার সময় ভালো করে দেখে তারপর কেটে ধুয়ে নিতে হয়। দেখুন, লাউ শাকের ডাঁটাগুলোকে এইরকম একটু লম্বা টুকরো করে রেখেছি, আর পাতাগুলো যেহেতু বেশ কচি, পাতাগুলোকে কিন্তু খুব বেশি ছোট করিনি, একটু এইরকম মাঝারি টুকরো করেই পাতাগুলোকে আমি কেটে নিয়েছি। আর lau shak কেটে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নেওয়া আছে। রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। প্রথমে আমরা তেলটাকে ভালো করে গরম করে নিয়ে বেশ কয়েকটা বিউলির ডালের বড়ি ভেজে নেব। এই সমস্ত রান্নাগুলোর মধ্যে একটু বড়ি দিলে কিন্তু এর স্বাদটা বেশ ভালো হয়। বড়িগুলোকে আমি বেশ একটু লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ফোড়নে দেব শুকনো লঙ্কা আর তার সাথেই দেব একটু পাঁচ ফোড়ন। ফোড়নটাকে আমাদের একটু ভেজে নিতে হবে। ফোড়নটা একটু ভাজা হলে এবার একটা কাঁচা লঙ্কাকে আমি একটু ফাটিয়ে নিয়ে ফোড়নের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখানে আমি লাউ শাকে দেওয়ার জন্য কেটে নিয়েছি আলু আর তার সাথে কুমড়ো। আরও কিছু সবজি ব্যবহার করব, সেগুলো পরে এক এক করে দেখাচ্ছি, আর কিভাবে রান্নাটা করছি, কি ব্যবহার করছি রান্না করতে করতে বলে দেব। এবার প্রথমে আলু আর কুমড়োটাকে আমরা একটু ভেজে নেব। আলু কুমড়ো একটু ভেজে নেওয়ার পর এবার আমরা প্রথমে লাউ শাকের ডাঁটাগুলোকে দিয়ে সামান্য করে একটু লবণ দিচ্ছি। লবণটা এর জন্যই দিচ্ছি যাতে লাউ শাকের ডাঁটার মধ্যে আর এই সবজির মধ্যে লবণটা একটু ভালো করে ঢোকে, যাতে এগুলো পানসা না লাগে। এবার এই লবণটাকে দিয়ে সবজি আর লাউ শাকের ডাঁটাটাকে আমি একটু এইরকম নাড়াচাড়া করে ভেজে নিলাম। খুব বেশি ভাজার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেগুন। বেগুনটাকে দিয়েও আমরা এই সবজি আর লাউ শাকের ডাঁটার সাথে একটু এইরকম নাড়াচাড়া করে ভেজে নেব। প্রথমে বেগুনটা দিয়ে দিলে বেগুন কিন্তু রান্না হতে হতে গলে যায়, তাহলে কিন্তু বেগুনটা আর দেখাই যাবে না। এবার একটু ঢাকা দিয়ে আমরা দু তিন মিনিট কম আঁচে রেখে রান্না করব।
দু তিন মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ঢাকা দেওয়ার ফলে সবজি থেকে কিন্তু অল্প অল্প জল ছেড়েছে, যেখান যেহেতু এখানে অল্প করে একটু লবণ দিয়েছিলাম। দেখুন সবজিটা একটু মনে হচ্ছে হালকা হালকা জল জলে ভাব হয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতন হলুদ দেব, স্বাদ মতন মিষ্টিটাকে আমি এই সময় দিয়ে দেব, যাতে করে লাউ শাকের ডাঁটার মধ্যে ভালো করে এই সমস্ত কিছুর স্বাদটা আসে। এবার কিছুটা জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা এর জন্যই দিচ্ছি যাতে সবজি আর ডাঁটাটা একটু ভালো করে সেদ্ধ হয়। এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। চার পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সবজি আর ডাঁটাটা মোটামুটি সেদ্ধ হয়েছে, পুরোপুরি কিন্তু এখনও সেদ্ধ হয়নি। এবার আমি লাউ শাকের পাতাগুলোকে ঠিক এই রকম ওপর থেকে সাজিয়ে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতন লবণ। লবণটা এই সময় দিলে আমরা বুঝতে পারি কতটা শাক রান্না করছি আর কতটা লবণের আমাদের প্রয়োজন। প্রথমেই লবণটা দিলে কিন্তু আমরা সবসময় কিন্তু বুঝতে পারি না, মানে যারা নতুন রান্নাবান্না করছেন তাদের কিন্তু একটু লবণটা কাটা হয়ে যেতে পারে। তাই লবণটা এই সময় দিলে লবণের কাটা হয়ে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু থাকে না। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। কিছু সময় পর ঢাকাটা সরিয়ে নিয়েছি। পাতাগুলো বেশ নরম হয়ে গেছে আর সবজি আর এখানে ডাঁটাগুলোও কিন্তু মোটামুটি একটু নরম হয়ে এসছে, পুরোপুরি কিন্তু এখনও সেদ্ধ হয়নি, আরও একটু কিন্তু সেদ্ধ হতে বাকি আছে। এখানে আমি সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই বাটা মশলাটাকে দিচ্ছি আর পাত্রটাকে ধুয়ে সামান্য জল দিচ্ছি, যেহেতু পাত্রর মধ্যে অনেকটা মশলা লেগেছিল। ভেজে নেওয়া বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে আবারও আমরা ঢাকা দিয়ে এটাকে একটু কম আঁচে রেখে রান্না করব, যতক্ষণ না পুরোপুরিভাবে এই লাউ শাকের ডাঁটাগুলো আর সবজি ভালো করে সেদ্ধ হচ্ছে। ছ সাত মিনিট আমি এরকম ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে চেক করে নিচ্ছি। আপনারা একটু চেক করে নেবেন, যদি মনে হয় যে এগুলো একটু শক্ত আছে আবারও একটু ঢাকা দিয়ে এগুলোকে কিন্তু রান্না করবেন, যতক্ষণ না সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হচ্ছে। দেখুন লাউ শাকের ডাঁটা, সবজি সমস্ত কিছুই কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিন্তু আমাদের এটাকে ঢাকা দিয়ে রান্না করার দরকার নেই। এবার ঢাকা খোলা অবস্থায় এটাকে একটু নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। মানে আমি এই ঝোলটাকে একটু গামাখো রাখতে চাইছি, আপনারা চাইলে একটু ঝোল কিন্তু রাখতেই পারেন। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর নামানোর আগে আপনারা চাইলে এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল অবশ্যই দিতে পারেন, তাতে কিন্তু ফ্লেভারটা একটু ঝাঁঝালো হবে। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ লাউ শাক। একবার এই রেসিপিটা আপনারা গরম ভাতের সাথে বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের সবার রেসিপিটা খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ লাউ শাকের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।